মঙ্গলবার পশ্চিমবঙ্গে ছাত্র সমাজের নবান্ন অভিযানে পুলিশি সন্ত্রাসের অভিযোগ তুলে আজ রাজ্যব্যাপী বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে সেই ঘোষণা করেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বন্ধ সর্বাত্মকভাবে পালন করতে নানা পরিকল্পনা নিয়েছে রাজ্য বিজেপি নেতৃত্ব। বিজেপি সূত্রে খবর, আজ বন্ধ সফল করতে সকাল থেকেই পথে নামবে তারা। শহরের বিভিন্ন এলাকায় বাজার বন্ধ করার জন্য দলের নেতা নেত্রীরা থাকবেন। মেট্রো পরিষেবা অচল করে দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। দিনের প্রথম মেট্রো আটকে দিতে সকাল সোয়া ছটায় নেতাজি ভবন মেট্রো স্টেশনে যাওয়ার কথা রয়েছে বিধায়ক তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পালের। শহরের আশেপাশে বিভিন্ন স্টেশনে রেল রোকো পরিকল্পনাও রয়েছে বিজেপি সূত্রে জানা গেছে। এছাড়া শ্যামবাজার, গড়িয়াহাট, ডানলপের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় পথ অবরোধের পরিকল্পনাও রয়েছে বিজেপির। বিজেপির ডাকা বাংলা বন্ধ পালন করতে নিষেধ করল নবান্ন। এ ব্যাপারে রাজ্য সরকারের তরফে স্পষ্ট বার্তায় বাংলা জনগণকে বলা হয়েছে, তারা যেন বন্ধ পালন না করেন, তারা যেন জনজীবন স্বাভাবিক রাখেন। এমনকি সরকারি কর্মচারীদের প্রতি নবান্নের নির্দেশ, দপ্তরের নিয়ম মাফিক হাজিরা দেবেন। এছাড়া পুজোর বিকিকিনি চলছে যে সমস্ত দোকান বাজারে, সেই সমস্ত দোকানপাটও খোলা রাখার নির্দেশ দিয়েছে নবান্ন। বেসরকারি পরিবহন সংগঠনগুলোকে যান চলাচল স্বাভাবিক রাখতে বলা হয়েছে। রাজ্য জানিয়েছে, এর জন্য কোনো রকম ক্ষতি যদি হয় তবে সেই ক্ষতিপূরণের দায়িত্ব নেবে খোদ সরকার। একই সঙ্গে নবান্ন জানিয়েছে, তারা সমস্ত পরিবহনের স্বাভাবিক চলাচল বজায় রাখার জন্য আইনানুগ পদক্ষেপ করবে। বিজেপির ডাকা বন্ধকে কোনোভাবেই সমর্থন করছেন না বলে জানিয়ে দিয়েছেন সেলিম। তিনি বলেন, বিজেপির ডাকা বন্ধকে সমর্থন করার প্রশ্ন নেই। বুধবার কলকাতার আরজিকর কাণ্ডের প্রতিবাদে একাধিক কর্মসূচি রয়েছে বিভিন্ন সংগঠনের। পথে নামবে বামেদের গণসংগঠন আদিবাসী অধিকার মঞ্চ, নার্সদের মিছিলও রয়েছে। তাছাড়া রয়েছে রাজনৈতিক এবং অরাজনৈতিক একাধিক কর্মসূচি। আমরা সেই কর্মসূচিতে থাকব। ছাত্র সমাজ আহুত মঙ্গলবারের নবান্ন অভিযান কর্মসূচিতে পুলিশি সন্ত্রাসের অভিযোগ এবং আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিতার বিচারের দাবিতে বুধবার বারো ঘন্টার বাংলা বন্ধ ডেকেছে বিজেপি। যে বন্ধ মূলত রাজ্য সরকার তথা শাসক দল তৃণমূল বিরুদ্ধেই ডাকা হয়েছে। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এ বিষয়ে তাদের স্পষ্ট অবস্থানের কথা জানালেও প্রদেশ কংগ্রেস সভাপতি অবশ্য পুরোটাই ছেড়ে দিয়েছেন জনতার ওপরে।
আরজিকর কাণ্ডের ন্যায় বিচার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফার দাবিতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে মঙ্গলবার তুলকালাম ঘটেছে কলকাতা এবং হাওড়ার বিভিন্ন এলাকায়। জায়গায় জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বেঁধেছে আন্দোলনকারীদের। বিক্ষুব্ধদের ঠেকাতে চলেছে লাঠি থেকে কাঁদানে গ্যাস, জলকামান। পুলিশি দমন পীড়নের প্রতিবাদে আজ বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। কিন্তু আরজিকর সহ রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের চিকিৎসকদের নিয়ে গঠিত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর সংগঠনদের দাবি, ন্যায় বিচার তারাও চান, কিন্তু শান্তিপূর্ণ পথে সহযোগিতার মাধ্যমে। পুলিশের সঙ্গে সংঘাত বা হিংসাত্মক প্রতিবাদ নয়, তাদের আশা শান্তিপূর্ণ পথেই মিলবে সেই ন্যায় বিচার। ডক্টরস ফোরাম তাতে সমর্থন জানায়নি। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান থেকে গ্রেপ্তার করা হয়েছে মোট দুশো কুড়ি জনকে, আটক করা হয়েছে অনেককে। মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে নবান্ন অভিযানকে বেলাগাম বিশৃঙ্খল তাণ্ডব বলে অভিহিত করল পুলিশ। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বললেন, শান্তিপূর্ণ আন্দোলন হবে বলে বলা হয়েছিল, কিন্তু আমরা দেখলাম অশান্তিপূর্ণ একটি আন্দোলন। এই আন্দোলন কখনো বাংলার প্রকৃত ছাত্র সমাজের হতে পারে না। তিনি এও জানান, এই আন্দোলন ছিল দুষ্কৃতীদের। একই কথা জানান এডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। অভিনেত্রী থেকে টেকনিশিয়ান সকলের জন্য এবার এখানেও তৈরি হতে চলেছে নারী সুরক্ষা কমিটি। হেমা কমিটির রিপোর্ট প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার আবেদন, বাংলা বিনোদন দুনিয়ার সঙ্গে যুক্ত প্রত্যেক নারী যাতে সুরক্ষিত থাকে, হেনস্থা হওয়ার পরে যাতে ভীত না হয়ে প্রতিবাদ জানাতে পারে, আইনি পথে যাতে বিচার পায়, তার জন্য একটি কমিটি তৈরি হোক। একই ভাবনায় ভাবিত টলিউডও। একাধিক পদক্ষেপের কথা জানিয়ে tele academy, IMPA, artist forum ফেডারেশনের সভাপতির উদ্দেশ্যে খ্যাতনামী নায়িকা, অভিনেত্রী, টেকনিশিয়ান, প্রযোজিকা সহ বিনোদন দুনিয়ার কর্মরত বিভিন্ন স্তরের মহিলাদের স্বাক্ষর সম্বলিত একটি চিঠিও তৈরি হয়েছে। নারী সুরক্ষা কমিটি গড়ার আবেদনও করা হয়েছে সেই চিঠিতে। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির অভিযোগে এবার সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটও। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে তৎপর ইডি। সূত্রের খবর, সোমবারই সন্দীপ সংক্রান্ত নথিপত্র দিল্লিতে প্রবর্তন ভবনে ইডি সদর দপ্তরে পাঠানো হয়েছে। সেখান থেকে সবুজ সংকেত মিললেই আরজিকরের আর্থিক দুর্নীতির অভিযোগে ইসিআইআর, পুলিশ বা সিবিআই এর ক্ষেত্রে যা এফআইআর দায়ের করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরই মধ্যে মঙ্গলবার সকালেও সিবিআই দপ্তরে হাজিরা দিতে গেলেন সন্দীপ। সকাল দশটা নাগাদ সিবিআই অফিসে প্রবেশ করেন তিনি।
অপারেশন কমল এবার ঝাড়খণ্ডে। বিজেপিতেই যোগ দিচ্ছেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পই সোরেন। স্থির হয়ে গেছে দিনক্ষণ। শুক্রবার তিরিশে আগস্ট রাঁচিতে আনুষ্ঠানিকভাবে পদ্ম শিবিরে যোগ দেবেন তিনি। সোমবার রাতে এমনই দাবি করলেন বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা। সংবাদ সংস্থা এএনআই সোমবার গভীর রাতে এক ভিডিও প্রকাশ করেছে। সেখানে দেখা যাচ্ছে হিমন্ত এবং চম্পই একই গাড়িতে বসে আছেন। দাবি করা হচ্ছে সেটি অমিত শাহের বাসভবন থেকে বার হওয়ার সময়ের ভিডিও। বাংলাদেশের নির্বাচন কবে হবে সেটা জানাননি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এই কথা না জানালেও নির্বাচন কমিশনে সংস্কার করার কথা জানিয়েছেন তিনি। ইউনূস যে সার্বিক সংস্কার করার কথা জানিয়েছেন তাতে একমত বিভিন্ন রাজনৈতিক দল। এরই সঙ্গে সুষ্ঠু নির্বাচনের জন্য ইউনূসের সরকারকে যৌক্তিক সময় দিতে রাজি তারা। রবিবারই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। বিভিন্ন দলের সঙ্গে আলোচনা করেই নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান ইউনূস। এই সঙ্গে ভাষণে সংস্কারের বিষয়টিও তুলে ধরেন তিনি।